আওয়ামী সন্ত্রাসী বাহিনী ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে সফর সঙ্গী করে নিয়ে তাদের মর্যাদা দিতে পারল না, এটি কিন্তু সঠিক নিয়ম নয়। তবে যে সমস্ত অসভ্য বর্বর বাংলাদেশের সব্যসাচী রাজনৈতিক নেতৃত্ব, সর্বোচ্চ মেধাবী মানুষ, তাকে অপমান করতে চাইছ, তুমি তোমার পিতাকে অপমান করেছ। তাকে অপমান করতে চাইছ, তুমি তোমার মাকে অপমান করেছ। তাকে অপমান করতে চাইছো, তুমি তোমার পতাকাকে অপমান করেছো, মুক্তিযুদ্ধকে অপমান করেছো, দেশকে অপমান করেছো। এদের মুক্তি হবে। রোখার কারণেই তো দীর্ঘ 17 বছর বারবার জেলে গিয়েছি, আঘাতে আঘাতে শরীর রক্তাক্ত হয়েছে, আবার জেল থেকে বের হয়ে রাজপথে লড়াই করেছি, মিছিল করেছি। আমরা তো তারা, অতএব আমরা প্রস্তুত রয়েছি। বাংলাদেশের ভাগ্য আকাশে উড়ন্ত শকুন ছোবল মারার জন্য প্রস্তুত। এটি তারেক রহমান শুরুতেই বলেছে, আমরা সে কথার অর্থ বুঝি। আজকে নির্বাচনকে বানচাল করার জন্য বিশ্বের ইতিহাসে কোন গণতান্ত্রিক দেশে যে পদ্ধতিটি নাই, নেপালে 17-16 বছরে 14 বছর রাষ্ট্রপতি পরিবর্তন হয়, আর আমাদের যারা মুসলমানদের শত্রু ইসরায়েলে এই বিরাট পদ্ধতি আছে। প্রশ্ন আছে, বাবা তোমরা সেটা এই দেশে চাও কেন? চাই অন্য কারণে, সেটি হল কোনোভাবে নির্বাচন না করে ক্ষমতার কাছাকাছি থেকে ক্ষমতা ভোগ করা যায় কিনা। আজকে স্বৈরাচার আর 1971-এর পরাজিত শক্তি যারা বাংলাদেশকে মেনে নেয়নি, তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। কখনো জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়, কখনো বাংলাদেশে পিআর চায়, অথবা নির্বাচন বন্ধ করতে চায়। আমরা প্রস্তুত রয়েছি, আপনারা প্রস্তুত থাকুন।